এই হচ্ছে ভারতের প্রথম এইমস হাসপাতাল কোথায় স্থাপিত হয়? ভারতের প্রথম এইমস হাসপাতাল কলকাতা, চেন্নাই, দিল্লি, মুম্বাই। কী হবে এটি? প্রথম এইমস হাসপাতাল মনে রেখে দেবে দিল্লিতে স্থাপিত হয়েছিল। দু নম্বর কোশ্চেন, ভারতের সবথেকে বড় রাজ্য জনসংখ্যার দিক থেকে বলেছে, জনসংখ্যার দিক থেকে সবথেকে বড় রাজ্য কোনটি? এটি হবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ হলো জনসংখ্যার দিক থেকে সবচেয়ে বড়। আর বিহার কী হবে? বিহার শিক্ষার হার সবথেকে নিম্ন, শিক্ষার হার সবথেকে নিম্ন হলো বিহার। আর মধ্যপ্রদেশে কী রয়েছে? সবথেকে বেশি ফরেস্ট রয়েছে বা গাছপালা রয়েছে ইত্যাদি মধ্যপ্রদেশে। তিন নম্বর কোশ্চেন দেখা যাক, ভারতের জাতীয় সঙ্গীত সঙ্গীত ভারতের জাতীয় সঙ্গীত প্রথম কোথায় গাওয়া হয়েছিল? ভারতের জাতীয় সঙ্গীত প্রথম কোথায় গাওয়া হয়েছিল? এইটি হবে সর্বপ্রথম, দেখো এখানে কি, ভারতের জাতীয় কংগ্রেস অধিবেশনে সংবিধানের কার্যকর হওয়ার দিনে, ভারতের স্বাধীনতা দিবসে, এগুলি কোনোই না, কলকাতাতে হয়েছিল গাওয়া। এটি মনে রাখলেও পারবে। আর দু হাজার এগারো সালে তোমরা সবাই হয়তো জানো, এটি হবে দু হাজার এগারো সালে কলকাতায় কংগ্রেস অধিবেশনে। চার নম্বর কোশ্চেন কী আছে? ভারতের প্রথম ইলেকট্রিক সিটি কোন রাজ্যে অবস্থিত? ইলেকট্রিক সিটি কোন রাজ্যে অবস্থিত? এইটি কী হবে? ইলেকট্রিক সিটিটা কর্ণাটকে, ইলেকট্রিক সিটি কর্ণাটকে অবস্থিত। পাঁচ নম্বর কী আছে? ভারতের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত কবে হয়? এটি সবাই পারবে, উনিশশো বাহান্ন সালে। তারপর কী আছে? ভারতের প্রথম মহিলা প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? প্রতিরক্ষা মন্ত্রী, ভারতের প্রথম মহিলা প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? মানে মহিলা, প্রথম মহিলা, যে প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন তিনি প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন প্রথম, প্রিয়া গান্ধী হবে। প্রথম মহিলা প্রধানমন্ত্রীও ছিলেন তিনি এবং প্রথম মহিলা প্রতিরক্ষা মন্ত্রীও ছিলেন। ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? ভারতের প্রথম জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? কী হবে এটি? এটি মনে রেখে দেবে ভেঙ্গাইয়া, পিঙ্গালি ভেঙ্গাইয়া। ভারতের প্রথম নৌসেনা বিমানবন্দর রন্তরির নাম কি? WBP দু হাজার একুশ সালে এসেছে। কী হবে এটি? তোমরা পারবে কেউ? আট নাম্বার কোশ্চেনটি, আট নাম্বার কি রয়েছে? আইএনএস, এটি কালকে হয়েছে ক্লাসটি, এটি কালকে করাইছি।
আইএনএস বিভ্রান্ত বিক্রান্ত। ন নম্বর কী হচ্ছে? ভারতের প্রথম ডিজিটাল রাজ্য, সরি ভারতের প্রথম ডিজিটাল রাজ্য, ডিজিটাল রাজ্য কি কোনটি? ভারতের প্রথম, এর আগের দিন একটি পড়েছিলাম না যে একশো পার্সেন্ট শিক্ষার হার রয়েছে বা একশো পার্সেন্টের কাছাকাছি রয়েছে, বা সব দিকে শিক্ষার হার সব দিকে বেশি কোন রাজ্যে? সেটি হবে কেরালা। এর ডিজিটাল রাজ্য কোনটিকে বলা হয় প্রথম? তা হলো কেরালা। দশ নম্বর কোয়েশ্চেন কী রয়েছে? ভারতের প্রথম বুলেট ট্রেন কোন রুটে চালু হয়? বুলেট ট্রেন বলেছি, এটি কলকাতা হবে না, bullet train Mumbai Ahmedabad bullet train. এগারো নম্বর কী রয়েছে? ভারতের প্রথম জলপথ মেট্রো কোথায় চালু হয়েছে? ভারতের প্রথম জলপথ মেট্রো কোথায় চালু হয়েছে? জলপথ মেট্রো হয়েছে কোচিতে। বারো নম্বর কোয়েশ্চেন কী হয়েছে? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি, মহিলা রাষ্ট্রপতিকে প্রতিভা প্যাটেল। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি প্রতিভা প্যাটেল। আর ইন্দিরা গান্ধী ছিলেন প্রধানমন্ত্রী, ভারতের প্রথম মহিলা মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। তেরো নম্বর কি? ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষার কোডম্যান, কোডম্যান কি ছিল? এর আগের দিনে এই কোয়েশ্চেনটি মনে হচ্ছে হোমওয়ার্ক দিয়েছিলাম, হোমওয়ার্ক এটি দিয়েছিলাম। তো এটি কি হবে? অপারেশন শক্তি, অপশান এ। চোদ্দো নম্বর কোয়েশ্চেনটি কী হয়েছে? ভারতের প্রথম মেট্রো রেল কোথায় চালু হয়? তো মেট্রো রেল প্রথম কোথায় চালু হয়? চোদ্দো নম্বর কোয়েশ্চেন, সেটি হবে অবভিয়াসলি কলকাতা, তোমরা সবাই জানো। পনেরো নম্বর কোয়েশ্চেন কী বলেছে? পনেরো নম্বর কোয়েশ্চেনটি বলেছে ভারতের জাতীয় পতাকার অনুপাত কত? দেখো কত সহজ কোয়েশ্চেন এসছে দু হাজার কুড়িতে, জাতীয় পতাকার অনুপাত বলেছে, এটি কী হবে? Three is to two. ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়? ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়? কোথায় হবে এটি? তারাপুরে, তারাপুরে স্থাপিত হয়। এইগুলি দেখো রিপিট হচ্ছে কোয়েশ্চেনগুলো, এর আগের দিনও হয়েছিল, আজকেও হচ্ছে, কারণ এইগুলি দুবার এসেছে। ওইটা দেখবে তুমি অন্য সালে এসেছে, বা এটি অন্য সালে বটে, ওইটা হয়তো দু হাজার তেইশ বটে বা দু হাজার অন্য কোনো সালে বটে, তো ওই জন্য এটি রিপিট হচ্ছে। তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও বা তোমরা দুবার দেখে নাও, ভালোই হবে তোমাদের। তো তারপরের কোয়েশ্চেনটি দেখি কি বলছে, সতেরো নম্বর কোয়েশ্চেন, সতেরোতে কি বলছে? ভারতের সর্বপ্রথম ডিজিটাল গ্রাম কোনটি? ভারতের সর্বপ্রথম ডিজিটাল গ্রাম, সতেরো নম্বর কোয়েশ্চেন, ভারতের প্রথম ডিজিটাল গ্রাম ডিজিটাল গ্রাম বলেছে, দেখো ডিজিটাল গ্রাম কি হবে? আকোদরা। আকোদরা হবে সঠিক উত্তর। তারপরে কোশ্চেন কি রয়েছে? ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জাতীয় উদ্যান রয়েছে? জাতীয় উদ্যান সব থেকে বেশি কোথায় রয়েছে? জাতীয় উদ্যান, জাতীয় উদ্যান হবে মধ্যপ্রদেশ। সব দিকে জনবস ই জনবসতি বলছি আরও, সব থেকে বেশি ফরেস্ট বা রয়েছে, ফরেস্ট ওইগুলি ফরেস্ট বেশি রয়েছে মধ্যপ্রদেশে। ঠিক আছে, ভারতের কোথায় জাতীয়, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি জাতীয় উদ্যান রয়েছে? মধ্যপ্রদেশ। সবথেকে ফরেস্টও রয়েছে মধ্যপ্রদেশ। আর কি, তারপরের কোশ্চেনটা দেখা যাক। উনিশ নাম্বার কোশ্চেন, ভারতের জাতীয় পতাকার কেন্দ্রীয় চক্রের রং কি? কেন্দ্রীয় চক্রের রং বলছে, দু হাজার কুড়ি সালে এসেছে। কী হবে এটি? সবাই জানো, না জানলে আর কি বলবো, এটি সবাই জানো, নীল কালার। ভারতের সবথেকে বেশি লোকসভার আসন সংখ্যা, আসন সংখ্যা সবথেকে বেশি কোন রাজ্যে রয়েছে? ভারতের লোকসভায় সবথেকে আসন সংখ্যা কোন বেশি রয়েছে? উত্তরপ্রদেশ সবথেকে জনসংখ্যা বেশি, ওই জন্য বেশি আসন সংখ্যাও রয়েছে। পশ্চিমবঙ্গে কয়টি রয়েছে? বিয়াল্লিশটি। উত্তরপ্রদেশ হবে সঠিক উত্তর। তারপরে কোশ্চেন কী রয়েছে? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, এটি দু তিনবার আমি বললাম, দুটি ক্লাসে মিলে, ক্লাস ওয়ান ক্লাস টু, এই দুইটি মিলে তিন চারবার বললাম যে কে ছিল প্রথম মহিলা প্রধানমন্ত্রী? ইন্দিরা গান্ধী। প্রতিভা প্যাটেল কে ছিলেন? কমেন্ট করে জানাও, আজকেই করলাম প্রতিভা প্যাটেল। বাইশ নাম্বার কী রয়েছে? ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? Option C Pingali Venkayya. দেখো এই কোয়েশ্চেনগুলি কবার এসেছে, দেখো ডাব্লিউবিপিসিএস এসেছে, পাবলিক সার্ভিস কমিশন এসেছে, ডাব্লিউবিপিতে এসেছে, KP তে এসেছে, কতবার কোয়েশ্চেনটি এসেছে। এটি তোমরা মুখস্থ করে নেবে একদম, যেমন না ভুলো, দেখতে দেখতেই করতে পারো। তেইশ নাম্বার কী রয়েছে? ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়? ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়? এটি কালকে করেছি, KP তে এসেছে। দেখো আমি রিপিট করিনি, রিপিট ওইটি বলে না, ডাব্লিউবিপিতে একবার এসেছে, ওইটা তখন আলোচনা করেছি ডাব্লিউবিপিতে, এটা KP তেও এসেছে, তাই এটি আলোচনা করেছি তারাপুরে।
চব্বিশ নম্বরে কি রয়েছে? ভারতের কোন রাজ্যটি স্পাইস গার্ডেন নামে পরিচিত? স্পাইস গার্ডেন দু হাজার একুশ সালে এসেছে। স্পাইস গার্ডেন কোন রাজ্যটি পরিচিত? স্পাইস গার্ডেন কোন রাজ্যকে বলে? কেরালাকে বলে। তারপরে কোশ্চেনটি তোমরা জানাবে, হোমওয়ার্ক রইল।